গ্রিল প্যানটা পাবেন আজকে একদম সম্পূর্ণ একটা ফ্রি। আজকে গ্রিল প্যানটা পাবেন ফ্রি, যেটা আপনার আলাদা করে কিনতে গেলে। আজকে খুবই সুন্দর অরিজিনাল ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের আপনাদেরকে সিক্স পিসের একটা সেট দেখাবো, বিগ সাইজের ফ্রুট গেট কোয়ালিটির। আর বক্সে কী কী থাকে আপনাদেরকে দেখাই দিব। আর গ্রিল প্যানটা পাবেন আজকে একদম সম্পূর্ণ একটা ফ্রি। আজকে গ্রিল প্যানটা পাবেন ফ্রি, যেটা আপনার আলাদা করে কিনতে গেলে দুই হাজার টাকা লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইকবাল চলে আসছি কানিজ এন্টারপ্রাইজে। পাশে তোকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। কানিজ এন্টারপ্রাইজ, সাতশো চোদ্দো নম্বর new super market, post office gate, দক্ষিণ ভবন, মেন গলি দিয়ে ডান পাশে হাটে চারটা দোকানের পর কানিজ এন্টারপ্রাইজ। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার অ্যাভেলেবেল, এই নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর ডিজনি অরিজিনাল ইটালিয়ান ব্র্যান্ডের সিক্স পিসের একটা সেট। এই সেটটার ভিতরে আপনারা কিন্তু চাইলে কালাম খাসি রান্না করতে পারবেন, চাইলে আপনি দশ থেকে পনেরো কেজি মাংস প্লাস ইভেন কেগুলোর ভিতরে আপনার চাল দশ কেজি রাইস রান্না করতে পারবেন। এটা বিভিন্ন সাইজের আছে। এখানে আপনার সর্বোচ্চ বড় সাইজ হচ্ছে আপনার চল্লিশ সেন্টিমিটার, এরপরে সাইজ হচ্ছে আপনার ছত্রিশ সেন্টিমিটার, এরপরে সাইজ হচ্ছে বত্রিশ সেন্টিমিটার। তো এগুলো কিন্তু এখন আমরা খুবই ইউজ পরিমাণ বিক্রি করতেছি। আর এখন কিন্তু বর্তমান এগুলো বাজারে খুবই চাহিদা এবং দামও অনেক বেড়ে গেছে। তো আমরা কিন্তু কোরবানি ঈদ উপলক্ষে একবার ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব। ফার্স্ট আপনাকে বড় হাইটা দেখাই, এটা কিন্তু আপনার চল্লিশ সেন্টিমিটার, একদম বিগ সাইজ। হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে এটার নিচে আপনার খোদাই করে লেখা আছে আপনার, এই যে একদম খোদাই করে ডেজনি, ডেজনি, এটাও আপনার fruit grade quality marble coated, হ্যাঁ ইটালি অরিজিনাল, যেটা অরিজিনাল ডেজনি কোম্পানি, এটার নিচে আপনার ইটালি লেখা থাকবে। আর একটা হচ্ছে আপনার বাজারের নন ব্র্যান্ড, যেটা আপনার ডেজনি দুই নাম্বার, যেটা ওটা শুধু আপনার ডেজনি লেখা থাকবে, কোনো ইটালি লেখা থাকবে না, ঠিক আছে? তো এটা কিন্তু আপনার সব ধরনের চুলা রান্নাবান্না করবেন। এটার ভিতরে কিন্তু একটা প্রিমিয়াম কয়েল লাগানো আছে, আপনার গ্যাসের আগুনের তাপটা কিন্তু এই রিং লেয়ারের বাইরে যাবে না। এটার ভিতরে কিন্তু আপনি খুবই সুন্দর রান্নাবান্না করবেন, খাবার লাগবে না, পুড়বে না। আর সব থেকে বড় কথা হচ্ছে এগুলো হ্যান্ডেলগুলো সম্পূর্ণ আপনার ফিক্সড হ্যান্ডেল। এখন কিন্তু আপনার বাজারে অনেক রকমের প্রোডাক্ট বেরোচ্ছে, আপনার নাট সিস্টেম দেখা যায় ইউজ করতে করতে বা আগুনের হিট লাগতে গলে যায়, লুজ হয়ে যায়, হ্যাঁ অনেক সময় রিস্ক থাকে, দেখা যায় রান্না অবস্থায় খাবার অবস্থায় হ্যান্ডেল খুলে পড়ে যায়। তো এগুলি কিন্তু আপনার কিন্তু দুই চার দশ বছরে কিন্তু আপনার নষ্ট হওয়া বা ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে আপনার চল্লিশ সেন্টিমিটার, আর এখানে লেখা আছে আপনার eighty five percent well saving, একশো পার্সেন্ট ফ্রুট গেট কোয়ালিটি, মানে শরীর স্বাস্থ্যের জন্য বলা হাইজিনিক, কোনো ক্ষয়ক্ষতি নেই। এটা হলো আপনার চল্লিশ সেন্টিমিটারের একটা ক্যাসারোল, এটার মধ্যে আপনার একটা আলাম খাসি রান্না করতে পারবেন, চাইলে যে কোনো খাবার ঘরে একটা অনুষ্ঠান করতে পারবেন ছোটোখাটো, ঠিক আছে, মেহমান টেহমান আসলে। এই একটা বিগ সাইজের, এই একটা থাকবে আপনার চল্লিশ সেন্টিমিটার। এরপরে পাবেন হচ্ছে আপনার ছত্রিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল, এটার মধ্যে ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, কাচ্চি থেকে শুরু করে ঘরোয়া অনুষ্ঠান থেকে শুরু করে সব। আবার চাইলে কিন্তু এগুলো আপনার কেউ বিয়ে বাড়িতে অনুষ্ঠানে ওগুলো গিফট করতে পারবেন। হ্যাঁ, এই একটা থাকবে। আর একটা থাকবে হচ্ছে আপনার বত্রিশ সেন্টিমিটার, এটা হচ্ছে আপনার বত্রিশ সেন্টিমিটারের ক্যাসারোল, খুবই সুন্দর। এই তিনটা সাইজে কিন্তু আপনার বাসা বাড়িতে একটা নিয়ে গেলে কিন্তু আপনার এক্সট্রা করে আপনার আর কখনো পাতিল কিনতে হবে না, মানে এটার ভিতরে আপনি চাইলে একটু অল্প করতে পারবেন, চাইলে একটু বেশিও করতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর। তো এই সেটের প্রাইস হচ্ছে আমাদের, মানে এখন আমরা বর্তমান সেল করতেছি আপনার চোদ্দ হাজার পাঁচশো করে সেল করতেছি সেটের প্রাইস, একদম যেটা আপনার ডিজনি ইটালি। কিন্তু আমরা ঈদ উপলক্ষে একটা ধামাকা একটা অফার দিয়ে দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা ফুল সেটের প্রাইস, মাত্র বারো হাজার পাঁচশো। ইভেন এখন এই সেট এটা শুধু ঈদ উপলক্ষে যারা নিবে তাদের জন্য এটার সাথে দুই হাজার টাকা দামের একটা গ্রিল প্যান ফ্রি থাকবে। এই দুই হাজার টাকা দামের সম্পূর্ণ একটা গ্রিল প্যান থাকবে ফ্রি। এটা চাইলে আপনারা হ্যান্ডেলটা ফোল্ডিং করে রেখে দিতে পারবেন, যখন আবার ব্যবহার করবেন হ্যান্ডেল খুলে ইউজ করে আবার কিন্তু এটা ঝুলে রাখতে পারবেন, ঠিক আছে? তো এটা খুবই সুন্দর একটা গিফট বক্স থাকবে এটার সাথেও। কেউ যদি আপনি গিফট করতে চান, এই যে বক্সটা দেখেন, যদি কেউ গিফট করতে চান গিফটও করতে পারবেন। চাইলে কিন্তু আপনারা এটা বাসা বাড়িতে কিন্তু আপনি রেখেও দিতে পারবেন। হ্যাঁ, বক্স সিস্টেম দেওয়া আছে, খুবই সুন্দর। আর এই প্রোডাক্ট নিতে হলে সরাসরি চলে আসবেন আমাদের কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দো নম্বর নিউ সুপার মার্কেট। আর স্ক্রিন যে নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার অ্যাভেলেবেল, এই নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে আপনার প্রোডাক্ট দেখে তারপর টাকা দিবেন।